নতুন দিন, নতুন একটা ব্লগ। হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রতিম, আপনারা দেখছেন সুপ্রতিম ব্লগস ইউটিউব চ্যানেল।
Station Barrackpore.
আজ আমি যাচ্ছি ব্যারাকপুরের একটি অতি প্রাচীন কালী পুজো আপনাদের সামনে তুলে ধরতে। ব্যারাকপুর স্টেশনে নেমে, এটি স্টেশন থেকে খুব বেশি দূর না, কুমোরপাড়ায় পুজোটা হয়। পুজোটা শুরু হয়েছিল 1935 সালে। তো আনুমানিক পুজোটার বয়স এখন 90 বছর। সুন্দর আলোকসজ্জার মধ্যে দিয়ে আমরা পুজোর দিকে এগিয়ে চলেছি। ছোটোবেলা থেকেই যেহেতু এই পুজোটায় আমি যাচ্ছি, তো এই পুজোটার প্রতি আমার একটা আলাদাই টান। আর এখানে যেহেতু আমার মাসির বাড়ি ছিল, তো এই পুজোটায় আমরা এই সময়টা প্রত্যেক বছরই যেতাম। তো সেই অভ্যাসটা এখনও ভুলতে পারিনি। আর রয়ে গেছে এই পুজোটার সাথে অনেক স্মৃতি। দেখুন মন্দিরটি কি সুন্দরভাবে ফুলের মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর লাগছে মন্দিরটি। আমরা এখন দেখছি পুজোর নির্ঘণ্ট, যেখানে পুজোর পুরো সময়সূচিটা সুন্দরভাবে দেওয়া আছে।
এদিকে পুজো দেওয়ার জন্য মানুষের লম্বা লাইন পড়ে গেছে, সবাই অপেক্ষা করছে পুজো দেওয়ার জন্য। ঢাক বাজিয়ে ঠাকুর নিয়ে আসার পরে মাকে এখন গয়না দিয়ে সাজানো হচ্ছে। অপরূপ সুন্দর লাগছে মায়ের এই মূর্তিটি। ঠাকুর চলে আসার পরে পুজো নেওয়া অবশেষে শুরু হলো। এটাই এখানকার প্রত্যেক বছরের নিয়ম, ঠাকুর না আসলে পুজো নেওয়া শুরু হয় না। সন্ধে যত গড়াচ্ছে তত মানুষের ভিড় বাড়ছে এবং মা খুব সুন্দরভাবে সেজে উঠছে। বেশ কিছুক্ষণ পর নিত্য পুজো শুরু হলো এবং অনেক দর্শনার্থী যারা ডন্ডি কেটে আসছিল তাদের এই পুজো কমিটি খুব দারুণভাবে সহযোগিতা করছিল। ঢাকের আওয়াজ, মায়েরই রূপ, মানুষের ভিড়, সব মিলিয়ে বেশ ভালোই কাটলো সন্ধ্যাটি। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও একটা নতুন ভিডিও নিয়ে পরে আবার দেখা হবে। ততক্ষণের জন্য গুড বাই।